ওইটা জাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাওয়া ভাই চালে 75 ভাই।
কেমন দামে বিক্রি হবে?
2,60,000 চাওয়া।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 12ই জানুয়ারি 2025 রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারাহাটে। ডাকুমারাহাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারাহাটে অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটে বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো খামারে পালন করা যাবে holstein frisian বকনা, বারন্ত বয়সের বকনা, পাশাপাশি ষাঁড় গরু থাকছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। এপাশ সাথে একটা আমরা চমৎকার বকনা দেখতে পাচ্ছি। বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, বেশ সাদা কালো মিশ্রণ রয়েছে। তো আমরা প্রথমে এই বকনার দিয়েই শুরু করি। এটা জিয়া ভাইয়ের বকনা। তো আমরা জিয়া ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বকনাটা বয়স কেমন হবে?
6 মাস।
6 মাস বয়স হবে। বকনাটা জাতে কি?
ফ্রিজিয়ান রানী শঙ্কর।
রানী শঙ্কর ফ্রিজিয়ান। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
চাপ 95 ভাই।
95 চাওয়া। আপনার বিক্রি রেট কেমন?
75 76।
তো দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। পেছন সাইডটা বেশ প্রশস্ত রয়েছে, সামনের দিকে কিন্তু বেশ ঢালু রয়েছে, চামড়াটাও বেশ পাতলা। আপনারা যখন holstein frisian বকনাগুলো কিনবেন, আপনার এরকম সাদা কালো মিশ্রণ এবং যেগুলো ভালো বৈশিষ্ট্য রয়েছে একটি ভালো বকনার, সেগুলো আপনাদেরকে আজকে জানাবো। ফোন নাম্বারটা দেন।
01777934557।
ওকে, ভালো থাকবেন।
ওগুলো আমার, ওগুলো আমার সব জান।
ওই যেগুলো।
এগুলো অরিজিনাল বাচ্চা ভাই।
দর্শক, আমরা এই পাশটাতে বকনাগুলো দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এগুলো বাড়ন্ত বয়সের বকনা। আমরা জানবো একটু এগুলো দরদাম কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
রাজু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বকনা দুইটা কি জাত?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাত না?
জি,
বয়স কেমন হবে এগুলো?
8 মাস করে
8 মাস করে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
ভাই। যদি কোনো কাস্টমার নেয় 85 দাম পড়বে,
85 দাম পড়বে। ওইটা
এটা পড়বে 82।
82 পড়বে।
জি, দাম চার
এগুলো হিট। আচ্ছা, একবারই বিক্রি রেট।
একবারে বিক্রি
এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
3 মাস পাওয়া লাগবে ভাই, 5 তারিখ করে।
মাস তিনেক করে পালা লাগবে না?
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
01782 94 91 42।
ওকে, ভালো থাকবেন।
জি ভাই, আরো 5টা করে 6টা করে নিয়ে এসেছে।
ওগুলো আপনার?
জি, ওইগুলো ভাই।
রাজু ভাই, এই বকনাটার বয়স কেমন হবে?
ভাই এটা বলতে 8 মাস হবে।
8 মাস হবে।
জি, ওটার একদম 82 দাম, একদম 82।
ওটার দাম কেমন চাচ্ছেন? একদম একদম 82।
আর ওই 500 ওটার দাম 85, 85।
ওইটা 85।
জি জি, আরো দুটো আছে, দুটো মুন্ডি আছে, দুটো মুন্ডি আছে।
আর আছে? আরো দুইটা রয়েছে। দুইটা মুন্ডি। দুইটা মুন্ডি না?
জি, ওই দুটো মুন্ডি যদি কোনো কাস্টমার নেয় মুন্ডিটা পড়ে 95, আর এটা পড়বে 90।
ওইটার বয়স
এটা বয়স সব 8 মাস করে।
আচ্ছা, এবার যে কয়টি বকনা ছিল বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
হাটের মধ্যে এক পিস থাকলে সেটা সেরা মাল হলে আমার গরু ভালো।
ওনার সব মিলিয়ে কালেকশন কেমন আপনাদের মতামত জানাবেন। আর ওনার ফোন নাম্বার দেওয়া থাকলেও আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনারা নিজ দায়িত্বে ওনাদের থেকে কথা বলে গরু কিনবেন। এই ক্রয় বিক্রয়ের সাথে আমি জড়িত না, আমার চ্যানেল জড়িত না। কোনো সমস্যা হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। কারণ এর আগের সপ্তাহে এক ভাই আমাকে জানিয়েছে যে একজনের কাছে উনি 10,000 টাকা দিয়েছেন, গরু কিন্তু তিনি পাননি। তো সেটা আমাকে পরে জানানো হয়েছে, এটা যদি আগে জানাতো সেটা একটা বিষয় ছিল। তো আগেই টাকা উনি দিয়েছেন। তো আমি তারপর চেষ্টা করে যাচ্ছি টাকাটা আসলে উঠানো যায় কিনা। তো আমি সেজন্য আমি প্রত্যেক ভিডিওতেই প্রায়ই বলে থাকি যে আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। আমি যদি সেটা থাকতাম আমি অনেক টাকাই কিন্তু ইনকাম করতে পারতাম। আমি ওই পথে যাব না। আপনাদের আমি হাট বাজারগুলো ঘুরে এই তথ্যগুলো দিয়ে থাকি, কেমন দামে বিক্রি হয়, কেমন বকনা কিনলে আপনি প্রফিট পাবেন, সেই ধরনের তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি। এখানে আমার নিজস্ব ব্যক্তিগত কোনো বিজনেসের কোনো ইচ্ছা নাই। তো আমরা আপনাদেরকে জানাবো একটি ভালো মানের holstein frisian বকনা চিনবেন কিভাবে। একটি ভালো মানের holstein frisian বকনা সাদা কালো মিশ্রণ হতে হবে, পেছন সাইডটা অবশ্যই প্রশস্ত হতে হবে, রানের মাংস কম থাকবে, লেজটা খাটো থাকবে, চামড়াটা অবশ্যই পাতলা, পলিথিনের মতন পাতলা হবে এবং নাভি থাকা যাবে না, গলকম্বল থাকা যাবে না। এই কয়টি পয়েন্ট দেখে যদি আপনারা holstein frisian বকনা কিনতে পারেন তাহলে কিন্তু ঠকবেন না। সুপ্রিয় দর্শক, আমরা পিয়াস ভাইয়ের পাশাতে আসলাম। বেশ কয়েকটি ওনার বাড়ন্ত বয়সের বকনা, ছোট, এগুলো কিন্তু মানসম্পন্ন বকনা আমরা দেখতে পাচ্ছি। তো অনেকেই অল্প টাকার মধ্যে বকনা কিনতে চান, তারা কিন্তু ডাকুমারা হাটে এরকম ছোট ছোট বকনা ভালো মান আপনারা পাবেন। আজকে পিয়াস ভাইয়ের বকনাগুলো কেমন দামে বিক্রি করবেন আমরা একটু জানবো। প্রথমে যে অনেক একটি খুব সুন্দর একটা বকনা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই বকনাটার বয়স কেমন?
ওটার বয়স ভাই 5 মাস ভাই।
5 মাস। ওইটা জাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া ভাই সালে 75 ভাই।
75 চাওয়া, বিক্রি হবে কেমন দামে?
এটা 65 পার হওয়া লাগবে ভাই।
65 পার হতে হবে। দর্শক দেখেন বকনাটা, বকনাটা কিন্তু বেশ ভালো। এগুলো বাড়ন্ত বয়সের, এগুলো দিন যাবে বাড়বে। 2 নম্বর যে বকনাটা, এটার দাম কেমন চাচ্ছেন?
একই দাম ভাই।
একই দাম 65 করে না?
হুম হুম
ওই তিনটার কি দাম কম আছে? একটু একটু কম আছে।
একটু কম আছে ভাই।
এই তিনটা কেমন দাম?
এটা 65 দাম ভাই।
এটাও 65, ওটাও 65, ওইটা
ওটাও 65 দাম। হুম ওটা 62 দাম ভাই।
ওটা 62। তো দর্শক উনি যে দামগুলো আমাদেরকে জানালেন, তো এর মধ্যে আর কম হবে কিনা ভাই? এর মধ্যে কি আর দরদামের সুযোগ আছে?
হালকা সুযোগ আছে ভাই।
হাজার সুযোগ আছে। আপনার ফোন নাম্বারটা দেন।
01748358132।
ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা ডাকুমারা হাটে holstein frisian বকনার পাশাপাশি আপনাদেরকে কথা দিয়েছিলাম যেগুলো কষাই গরু, ষাঁড় গরু, এগুলোর একটু তথ্য আপনাদেরকে দেব। যেহেতু মাংসের দামটা আগের চেয়ে কিন্তু একটু বেড়েছে, তার মানে গরুর দামটাও কিন্তু বেড়েছে। আমরা কষাই গরুর একটু দাম জানি। এটা সুটামদের অধিকারী, খুবই ভালো মানের একটি ষাঁড় গরু, অনেক মাংস রয়েছে এই গরুটাতে। আমরা জানবো এই গরুটার কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। মাংস কয় মণ হতে পারে? দর্শক, গরুটা 9 মণ মাংস হবে। গরুটা হাঁটাচ্ছেন, ক্রেতা এসে আসলে দেখছেন, ক্রেতা এসে দেখছেন আসলে কেমন দামে বিক্রি করবেন। 9 মণ মাংস হবে এমন তথ্য আমাদেরকে দিলেন যে 9 মণ মাংস হবে। এটা হলিস্টিন ফ্রিজিয়ানের একটি ষাঁড় গরু, পেছনে মাংস কিন্তু অনেকটাই ধরেছে। আমরা জানবো আসলে গরুটা কেমন দামে বিক্রি করবেন। ভাই, গরুটা কেমন দামে বিক্রি হবে?
2,60,000 চাওয়া, 2,20,000 হলে বিক্রি হবে।
2 লাখ 60। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
1,95,000, 2 লাখ।
এরকম দরদাম হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এ পাশে তো আমরা দুইটি কিন্তু বড় বড় ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা দুইটি ষাঁড় গরুর তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাইরা আছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়। তো ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে যাচ্ছেন আজকে?
দুটো।
ওইটাও ওই বড়টা?
না, ওটা
মাশাআল্লাহ, অনেক বড় গরু। এই গরুটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
4 দাঁত বয়স। মাংস কয় মণ হবে এটা?
মাংস তো আমার আটে কেজি 6.5।
6.5। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 220,
220 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
65, 70।
70। আপনার নেওয়াত?
আমার নেওয়া 80 হলে বেচবো।
মাশাআল্লাহ। বাজার কেমন দেখছেন?
দেখতেছি মোটামুটি ভালোই।
ভালোই, আগের চেয়ে কম না ভালো একটু?
না, ভালো,
মাশাআল্লাহ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গরুটার তথ্য দিয়েছি। ওনার দুইটি গরু, দুইটি কিন্তু বড়। ওই পাশটাতে যে বড় গরুটা দেখাইছিলাম ওইটাও কিন্তু ওনার। তো সর্বশেষ এই পাশটাতে আরেকটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বড়। ডাকুমারা হাটে প্রত্যেক হাটে কিন্তু বড় বড় যে ষাঁড় গরুগুলো, কসাই গরু মাংসের জন্য, সেগুলো কিন্তু এই ডাকুমারা হাটে উঠে থাকে। আমরা আপনাদেরকে প্রত্যেক হাটেই এই গরুগুলো কিন্তু দেখানোর চেষ্টা করে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
2 দাঁত বয়স। মাংস কেমন হবে?
8 মণ হবে, 8 মণ।
8 মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম যদি 260,
260। এ পর্যন্ত কেমন দরদাম হয়েছে বলা যাবে?
2 লাখ 5, 10,
2 লাখ 5-10। আপনার নেওয়ার?
20 হাজার।
20,000। বাজার কেমন দেখছেন আজকে?
খারাপ।
খারাপ।
আচ্ছা, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ষাঁড় গরুগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে বলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা প্রত্যেক হাটেই আমরা দেখতে পাচ্ছি মহিষ। এই মহিষগুলো আমরা প্রত্যেক হাটেই কিন্তু আমরা ডাকুমারা হাটে দেখতে পাচ্ছি, কম বেশি মহিষ আসে ডাকুমারা হাটে। আমরা জানবো এই দুইটি মহিষ আসলে কেমন দামে বিক্রি হবে, কেমন মাংস হতে পারে, সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভাই, এই মহিষ দুইটা দেশি মহিষ না ক্রস? এগুলো
পুরুষ ভাই।
ক্রস না? ওই মহিষটা মহিলা?
জি, দুটোই মহিলা।
দুটাই মহিলা। দর্শক, দুইটা মহিষই মেয়ে মহিষ। আমরা এগুলো জানি কি এগুলো গাব কিনা। এগুলো গাব আছে?
না ভাইয়া, গাব নেই।
গাব নাই। কয় দাঁত করে বয়স হয়েছে এগুলো?
এটা দুই দাঁত, ওটা এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
এটা চার দাঁত, ওটা দুই দাঁত। এগুলো জবাই করা যাবে।
জি।
ওই মহিষটার দাম কেমন চাচ্ছে?
ওটা দাম চাচ্ছি 55,
155। বিক্রি হবে কেমন দামে?
40-35 হলে বিক্রি করবো।
35-40। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
এ পর্যন্ত দাম দিচ্ছে 35 পর্যন্ত দাম দিচ্ছে।
35 বলছে এ পর্যন্ত।
জি, 35 কম বলে 2000 কম বলছে।
2000 কম বলেছে, সেজন্য দেন নাই।
40 হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কি পালের মহিষ কিনা ব্যবসা করেন?
না ভাই, কেনা। জি।
দর্শক, ওইটার দাম জেনেছি আমরা। নেক্সট যে ওনার আরেকটি মহিষ রয়েছে, এই মহিষটা একটু আমরা দাম জেনে নেবো। এই মহিষটার মাংস আরো বেশি রয়েছে ওইটার চাইতে। এই মহিষটা কিন্তু শৌখিন, এটা মাংস কিন্তু বেশি ধরেছে। আমরা এই মহিষটা একটু দাম জানি। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া 75,
175। এটা বিক্রি হবে কেমন দাম?
55 হলে বিক্রি করবো।
এটা 155 হলে বিক্রি হবে। কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
48, 150।
48, 150। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা দুইটি মহিষের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো যারা মহিষ কিনতে চান ডাকুমারা হাটে এসে কিনতে পারবেন। ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে holstein frisian বকনা, মহিষ, ষাঁড় গরু এগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন হাটে বা নতুন কোনো ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।